আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। এইচএসসি দু হাজার পঁচিশ accounting first paper final suggestion. পরীক্ষার একদমই সময় নাই, পড়ার কোনো সময় নেই, খুব ভালো করে জানি। সো এই লাস্ট টাইম আমি অ্যাকাউন্টিংয়ের ফার্স্ট পেপারের জন্য কী কী পড়বো, কয়টা চ্যাপ্টার পড়বো, কোন চ্যাপ্টারে কী কী পড়বো, জাস্ট অল্প কিছু পড়া দেখাই দিব। জাস্ট এই পড়াগুলো যদি তুমি পড়ে যাও অ্যাকাউন্টিং তুমি একশোতে নাইনটি ফাইভের উপরে পাবা, মানে কনফার্ম, কোনো সন্দেহ নেই। ওকে, সো আমি ভিডিওটা একদমই লেন্দি করবো না, আগে তোমাদেরকে দেখা দিচ্ছি অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার। আর আমি একটু বলি, আমি যেহেতু তোমার ঠিক এই সিলেবাস ভাই, যেহেতু এইচএসসি বাইশ ব্যাচ, সো এই সিলেবাসেই পড়ছি, খুব ভালো করে জানি কোন জায়গা থেকে কোন প্রশ্ন আসবে এবং কয়টা প্রশ্ন আসবে, যেহেতু সেম সিলেবাস এইচএসসি পঁচিশেরও শর্ট সিলেবাস যেহেতু, সো যা দেখাই দিবে একদম তা পড়ে যাবা, হুবহু নিরেট মিলে যাবে। সো ভিডিওর শুরুতে যারা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, ভাইকে জাস্ট পঁচিশ লিখে দুইটা লাভ দাও, এরপরে ভিডিও তুমি কন্টিনিউ করো। ওকে, আসো এবার একটু তোমাকে দেখাই দিয়ে আসো, খুব ভালো করে জেনে আগে একটু তোমাকে সিকিউর ক্যালকুলেশন রাখা দিই, কোন অধ্যায় থেকে আমার কয়টা করে সিকিউ আসবে, তাহলে বুঝতে পারবো আমার সাতটা সিকিউ আনসার করতে গেলে কয়টা চ্যাপ্টার আমার মাস্ট বি এখন এই লাস্ট টাইমে পড়া লাগবে। ওকে, প্রথম কথা, এই যে আর্থিক অবস্থার বিবরণী অধ্যায় নয় যেটা আছে, এখান থেকে দুইটা সিকিউ কনফার্ম আসবে, তাহলে এগারোটার মধ্যে দুইটা বাদ, আর থাকে কয়টা, আর থাকে নয়টা সিকিউ। এই নয়টা সিকিউ কোন জায়গা থেকে আসবে? যদিও আমার সিকিউ আসবে নয়টা, আমাকে আনসার করতে হবে কয়টা, পাঁচটা। আসো এবার একটু কনফার্ম বলে দিই, একদম কনফার্ম, কোনো সন্দেহ নাই, হিসাবের বৈষম্য থেকে কমপক্ষে দুইটা সিকিউ তো আসবেই, ম্যাক্সিমাম বোর্ডে তোমার তিনটে সিকিউ দিবে। তিনটে সিকিউগুলো কি কি? তোমার ওই যে জাবেদা আছে, খতিয়ান আছে, নগদান বই আছে, এই জায়গাগুলো। আরেকটা হচ্ছে তো সরি নগদান বই, খতিয়ান, আরেকটা হচ্ছে নগদ প্রাপ্তি, নগদ প্রদান। এই তিনটে জায়গা থেকে তিনটে সিকিউ কনফার্ম আসে। কোনো কোনো বোর্ডে তোমার তিনটা না আসলে দুইটা আসতে পারে, আর হিসাবের পরিস্থিতি থেকে একটা আসে কনফার্ম। অর্থাৎ এই দুই অধ্যায় যদি তুমি ভালো করে পড়ো, কমপক্ষে তিনটে সিকিউ বা চারটা সিকিউ তোমার একশো একশো কনফার্ম হবে। এরপরে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে নর্মালি তোমার একটা সিকিউ আসে, কোনো কোনো বোর্ডে দুইটা আসতে পারে। যদি একটা আসে তাহলে তোমার একক জেরটাই দিবে, উভয় জের দিবে না সবগুলো বোর্ডে। আর যদি দুইটা আসে তাহলে একক জের একটা দিবে, উভয় জের একটা দিবে, বাট উভয় জেরটা খুবই কম, আসে না বললেই চলে। ওকে ফেন আসো। এরপর রেওয়া মিল থেকে কমপক্ষে একটা তো আসেই, বাট ম্যাক্সিমাম টাইম বা মাঝে মাঝে দুইটাও আসে। কার্যপত্র থেকে তোমার একটাই আসবে, এর বেশি আসবে না। অবচয় থেকে একটা বা দুইটা আসে, তাহলে এক বা দুইয়ের সম্ভাবনা কোন কোন জায়গায়? এর রেওয়া মিলে তোমার দুইটা সিকিউ প্রায় আসে। তাহলে তোমার আমি তোমাদেরকে বলি, এই লাস্ট টাইম যদি কোনো স্টুডেন্ট যদি জাস্ট এই যে এই হিসেব বিজ্ঞানের পরিচিতি, বৈষম্য, ব্যাংক সমন্বয় বিবরণী, রেওয়া মিল, জাস্ট এইটুক যদিও কেউ পড়ে যায়, বাকি পাঁচটা সিকিউর মধ্যে মানে বাকি পাঁচটা সিকিউ একদম অনায়াসে আনসার করতে পারবে। কারণ এই জায়গা থেকে কমপক্ষে তিনটা বা চারটা, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে একটার উপর একটা, মাঝে মাঝে দুইটাও আসে, আবার রেওয়া মিল থেকে একটা বা দুইটা, এখানে প্রায় ছয় সাতটা সিকিউ পড়ে যায়। আর যদি নয়টার মধ্যে বাকি দুই থেকে একটা, অবস্থা থেকে একটা বা দুইটা, আর কার্যপত্র থেকে একটা। ওকে ফেন আসো, তাহলে চ্যাপ্টারগুলো আশা করি বুঝতে পারছি। এবার আসো কোন চ্যাপ্টার থেকে আমি কি কি পড়বো। আসো প্রথমে একটু দেখা দিই, তুমি প্রথম অধ্যায় মানে হিসেব বিজ্ঞান পরিচিতি কয়ের জন্য must be must be must be important, সেটা হচ্ছে এই কোশ্চেনটা একদম একটা চ্যালেঞ্জ দিলাম, কয়ের জন্য এই কোশ্চেনটা মিলে নাও, যে ঘটনাগুলো লেনদেন নয় তার পরিমাণ। মনে করো থাকবে যে সুফিয়ান বিয়ে করছে, বিশ হাজার টাকা খরচ হচ্ছে, এরকম দু তিনটা লেনদেন মানে ঘটনা থাকবে যেগুলো লেনদেন নয়, এগুলোর পরিমাণ নির্ণয় করতে বলবে। প্রারম্ভিক মূলধন, এই দুইটা কোশ্চেনের যে কোনো একটা কোশ্চেন কনফার্ম বাবা। প্রারম্ভিক মূলধন মানে কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, পড়ছো না তোমরা? বছরের শুরুতে যে সম্পদ থাকবে ওই সম্পদ থেকে দায়টা মাইনাস করলে প্রারম্ভিক মূলধন, এগুলো আমরা সবাই জানি। সো এই জায়গাটা আসে। এরপরে মোট সেবা, এটা মাঝে মাঝে আসে, অলওয়েজ আসে না। আর খ বা গ, এটা যেহেতু খ চার নাম্বার গ চার নাম্বার, সো একসাথে দিচ্ছি একদম কমন। সেটা হচ্ছে তোমার কি, এই যে টেবুলার শক, যেটাকে আমরা বলি টেবুলার শক বলি, অথবা টেবুলার শক নিয়ে না থাকে, এটা থাকবে হিসেব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। ওই যে এই যে এল প্লাস ওই, এটা নির্ণয় করো, এ পাশে সম্পদ, এ পাশে এল প্লাস ওই পাশে এল প্লাস ওই, এই যে এই জিনিসটা প্রায় আসে। এরপর তোমার লেনদেনের হিসাব খাত, কোনটা কোন হিসাবের, মানে সোজা বাংলাদেশে জাবেদা, জাবেদা ওয়ান কাইন্ড অফ, ওই জিনিসটা আসে। আর মাঝে মাঝে তোমার মালিকানা সত্ত্বের পরিমাণ বা আয় বিবরণী খুব কম আসে, বাট এই দুইটা কনফার্ম আসবে। ওকে ফাইন, তাহলে চ্যাপ্টার ওয়ান থেকে জাস্ট যেইগুলো দাগায় দিছি এগুলো পড়লে চ্যাপ্টার ওয়ান এর বাইরে যাবে না। চ্যাপ্টার ওয়ানের পরে চ্যাপ্টার টু থেকে হিসাবের বৈষম্য, এটা নাইন টেন থেকে অধ্যায়টা পড়ে আসছো, এখান থেকে তিনটে সিকিউ আসবে, না আসলে মানে না পারলে পিটে দেওয়া উচিত। এখানে আসে জাস্ট তিনটে জিনিস, খতিয়ান আছে, এরপর তোমার কি নগদান বই আছে, আর নগদ প্রাপ্তি নগদ প্রদান জাবেদা, আর হচ্ছে তোমার নর্মাল জাবেদা। এই জিনিসগুলোর বাইরে কিচ্ছু আসে না। প্রথম আমি দেখা দিচ্ছি কয়ের জন্য, যেহেতু এখান থেকে প্রায় তিনটে সিকিউ আসে, তো কয়ের জন্য তোমার মোস্ট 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 ইম্পর্টেন্ট অনগদ লেনদেনের পরিমাণ আমরা অনেকেই বুঝি না। আমি ইনশাআল্লাহ তোমাদের জন্য ওয়ান শট সিকিউ আজকে থেকে আপলোড হতে থাকবে আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আবু সুফিয়ান ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, ওখানে দেখা দিব। মানে আমরা জাস্ট ওয়ান শট সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, এক ক্লাসে একটা অধ্যায়ের বেসিক এমসিকিউ সিকিউ সব কমন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, এটা ইনশাল্লাহ আসবে। সো অনগদ লেনদেনের পরিমাণ আমরা মনে করি কি যেটা ধারে লেনদেন ওইটা, মানে ধারে লেনদেন অনগদ লেনদেন এগুলো বুঝি না। সো অনগদ লেনদেন কি, এটা প্রায় পরীক্ষাতে মানে কনফার্ম আসবে। নগদান বই বহির্ভূত লেনদেন, মানে যে লেনদেনগুলো নগদান বইতে যাবে না, নগদান বইতে কি অন্তর্ভুক্ত হবে না, এই রকম যে লেনদেনগুলো আছে এগুলোর পরিমাণ নির্ণয় করা, এই দুইটা কোশ্চেন প্রায় আসে। আর নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করা, এই তিনটে আসে। এর মাধ্যমে তোমার কন্টেন্ট চিহ্নিত করে এটা আসে, মোট ক্রয়ের পরিমাণ, নিট ক্রয়, কারবারি বাট্টার পরিমাণ, এগুলো আসতে পারে কয়ের মধ্যে। আর ক্ষয়ের মধ্যে কি আসবে? কনফার্ম একটা কোশ্চেন ওপেন থাকবেই, লেনদেনে জাবেদা দেখিলে দাও, মানে কোন নর্মাল যে জাবেদাগুলো আছে না, সুফিয়ানের নিকট থেকে ক্রয়, তোমার আসবাবপত্র ক্রয়, এরকম যে নর্মাল জাবেদাগুলো, এইরকম জাবেদাগুলো একটা কনফার্ম আসবে। এরপরে তোমার উপযুক্ত লেনদেনগুলো খতিয়ান, এই যে অধ্যায় তো তোমার খতিয়ান, সো খতিয়ান এখানে কনফার্ম আসবে, কনফার্ম। এরপরে তোমার দুই ঘর বা তিন ঘর নগদান বই, আর নগদান বই আসার ক্ষেত্রে সবচেয়ে বেশি তোমার নাইনটি এইট পার্সেন্ট জায়গা থেকে আসবে তোমার তিন ঘর নগদান বইটা, দুই ঘরও কম আসে। তোমার খুচরা নগদান বই আসে না বললেই চলে, তবুও রিস্ক ফ্রি থাকার জন্য খুচরা নগদান বই দেখতে পারো, বাট এটা আমার কাছে অনেক ঝামেলা লাগে, আমি এটা কখনো এ করি না। বাট তিন ঘর নগদানটাই আসবে। আর নগদ প্রাপ্তি নগদ প্রদানটা মোট টোটাল এই জায়গা থেকে তিনটে সিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কোনো কোনো বোর্ডে তিনটা না আসলে দুইটা আসবে। কথা কি ক্লিয়ার? আসো এরপরে দুই নম্বর চ্যাপ্টার আসো, দুই নম্বর চ্যাপ্টার জাস্ট এই জিনিসগুলো পড়বা। এরপরে তিন নম্বর ব্যাংক সমন্বয় বিবরণী, পারলে একদম ফানিবাদ, না পারলে মাথার কি কয় যে মানে ঘাম ছুটে যাবে গা, মানে মাথার মাথা দিয়ে আগুন বেরোবে যদি না পারো। একদম সিম্পল। আমি যখন আমার স্যার যখন ব্যাংক সমন্বয় আমাকে শিখেছে, জাস্ট দুইটা জিনিস, মানে জাস্ট তোমরা অনেককে কত কিছু মুখস্থ করো, কিচ্ছু মুখস্থ করতাম না, জাস্ট আমার স্যার আমাকে ঠিক এভাবে শিখাইতো, ব্যাংক একদিকে নগদ একদিকে, ব্যাংক এরকম হইলে এটা এরকম, এটা মানে জাস্ট এই যে হাতের ইশারা আমি শিখে, ইনশাল্লাহ ব্যাংক সমন্বয় ওয়ান শট সিকিউ এম সিকিউ তো তোমাদেরকে দেখাবো, একদম পান্তাবাদ। এরপরে দেখো কয়ের জন্য ব্যাংক সমন্বয় বিবরণী যে জিনিসটা সেটা হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। এই যে ডেবিট মেমোরেন্ডাম নিয়ে তোমার কি পরিমাণ টাকা থাকে, ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এমন লেনদেনের পরিমাণ, ব্যাংক কর্তৃক অপরিশোধিত অনাদায়ী চেক, এই জিনিসগুলো নর্মালি তোমার ডেবিট মেমোরেন্ডামেরটাই সব তোমার সবচেয়ে বেশি আসে। নাম্বার টু, এই যে ব্যাংক সমন্বয় বিবরণী, এবং এটা হচ্ছে তোমার একক জের, নর্মালি তোমার একক জেরে আসে, তুমি দেখবে অল বোর্ড একক জের, বাট কোনো কোনো বোর্ডে তোমার দুইটা সিকিউ দিলে একটা একক জের দিতে পারে আর একটা উভয় জের দিতে পারে। নর্মালি একক জেরটাই আসে, উভয় জেরটা খুব কমে আসে। এরপর তোমার লেনদেনগুলো যাবে তা দেখিলে এটা তো একদম ইজি। এরপর এরপর তোমার উভয় সংশোধন, এটা একদম কম আসে, বাট এই যে ব্যাংক সমন্বয় বিবরণী একক জেরের যেটা আর যাবে দা দেখিলে দাও, একদম সিম্পল। ওকে ফেন আসো। এরপর হচ্ছে তোমার ব্যাংক সমন্বয় বিবরণীর পরে এরপরে তোমার রেওয়া মিল, মানে রেওয়া মিল তো তোমাদের নাইনটিনে আছে। রেওয়া মিলে কখন প্রারম্ভিক কি কি অন্তর্ভুক্ত হবে, কোন কোন প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে না, সমাপনী কি অন্তর্ভুক্ত হবে, সমাপনী অন্তর্ভুক্ত হবে না কি, আবার সমন্বিত ক্রয় থাকলে, এই জিনিসগুলো আমার মনে সবাই পারে। বাট ক্রয়ের জন্য তোমার সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, রেওয়া মিল অন্তর্ভুক্ত হবে না এমন হিসাবে টাকার পরিমাণ। ওই যে সকল সমাপনী অন্তর্ভুক্ত হয় কিন্তু সমাপনী মজুদ অন্তর্ভুক্ত হয় না। আমি জানি না তোমরা এগুলো কেমনে পড়ছো, বাট আমাদেরকে আমাদের স্যাররা অনেক মজা করে পড়াইতো, যেটা আমরা ইনশাল্লাহ তোমাদের ওয়ান শট সিকিউ, আচ্ছা one shot C Q M C Q মানে এক ক্লাসে ওই চ্যাপ্টারের পুরো বেসিক এমসিকিউ অল ক্লিয়ার। স্লাইডগুলো তোমাদেরকে দেখাবো, কাদের কারা লাগবে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি একটা গ্রুপের লিঙ্ক দিব, ওখানে কানেক্ট থাকবা, পরীক্ষার আগে ভাইয়ের বানানো সব শিট পেয়ে যাবা। ওইগুলো কমপ্লিট করলে আমি কথা দিতে পারি কোনো স্টুডেন্টদের এক পার্সেন্ট মানে অ্যাকাউন্টিংয়ের কোনো চ্যাপ্টারে এক পার্সেন্ট প্রবলেম থাকবে না। আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বাছাই করা বাছাই করা পঞ্চাশটা করে এমসিকিউ রাখছি, বেসিকের যা লাগে এ টু জেড। ওকে, যাদের লাগবে কমেন্টে ব্যাগে জানাইও যেভাবে আমাদের ওয়ান শট লাগবে, একটা গ্রুপের লিঙ্ক থাকবে, ওই গ্রুপের মধ্যে থাকে। কেমন আসো? এরপরে দেখো রেওয়া মিল অন্তর্ভুক্ত হবে না, খুব বেশি আসে। সমন্বিত ক্রয়ের পরিমাণ মাঝে মাঝে আসে। আর ওই যে আমি বলছি না রেওয়া মিল থেকে দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে তোমার নর্মাল রেওয়া মিল, আর একটা হচ্ছে কঠিন রেওয়া মিল। ওই কঠিন মানে ভুল সংশোধনের রেওয়া মিল, ওইটার ক্রয়ের মধ্যে তোমার এটা আসবে। নীতিগত ভুল চিহ্নিত করে তার পরিমাণ, নীতিগত ভুল আমরা খুব ভালো করে জানি, ওই যে মূলধন জাতীয় মুনাফা জাতীয়, মুনাফা জাতীয় মূলধন জাতীয়, হ্যাঁ এগুলা। আর এরপর হচ্ছে তোমার মূলধন জাতীয় আয় বা মুনাফা জাতীয় এগুলো আসে। আর এরপর একটা রেওয়া মিল প্রস্তুত করা, তো নর্মাল রেওয়া মিল আসবে। এরপর হয়তো তোমাকে থাকতে পারে যে তোমার চলতি সম্পদ চলতি দেয় নির্ণয় করো গরু গরুর মধ্যে, এরকম থাকতে পারে। মুনাফা জাতীয় আয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করা থাকতে পারে। ভুল সংশোধনী যাবে না, ওই যে যেটা তোমার ভুল সংশোধনী থেকে আসবে ওইটাতে তোমার ভুল সংশোধনী দেওয়া মানে গরুর গতে আসবে ভুল সংশোধনের রেওয়ামিল, খতে আসবে যে ভুল সংশোধনের জাবেদা দাও। সো সংশোধনীয় সহজ, বাট যদি না পারো তাহলে কঠিন লাগবে। সো আমি বলবো যে প্রথম যে রেওয়ামিলটা আসে নর্মাল রেওয়ামিল, জাস্ট কোনটা ডেবিট যাবে কোনটা ক্রেডিটে যাবে এই হিসেব মিলে বা গরুর কথা আসবে চলতি সম্পদ চলতি দায়ের পরিমাণ অথবা মুনাফা জাতীয় আয় ব্যয় মূলধন জাতীয় আয় ব্যয়ের পরিমাণ, ভেরি সিম্পল। হ্যাঁ আসো, এরপরে তোমার রেওয়ামিলের পরে রেওয়ামিলের পরে কি আছে? রেওয়ামিলের পরে আছে তোমার কার্যপত্র, যেটা যদি আমি নর্মালি বলি কার্যপত্র একদম স্কিপ করাটা বেটার। ফুল ফালতু একটা চ্যাপ্টার লাগে আমার কাছে, নিজের কাছে অনেক বাজে লাগে, আনসার করতে যথেষ্ট সময় লাগে, ঘরের হাবি যাবি। সো আমি বলবো একদম স্কিপ করে, যদি কেউ একদম কমন পড়বে, খুব ইজি আসে, কার্যপত্র ইজি আসে না, সো আনসার করার কোনো দরকার নাই। ওকে, এরপর আসে অবচয় থেকে। কারণ অবচয় যদি আগে পড়ে থাকো, অবচয় একদম সিম্পল, অবচয় থেকে নর্মালি সরল লৌখিকে যেগুলো আসে একদম সিম্পল, বাট ক্রমহ্রাসমান দিয়ে কঠিন করে ফেললে তখন আবার ঝামেলা। নর্মালি ক্রমহ্রাসমানও খুব একটা কঠিন লাগে না, বাট কেউ যদি আগে একদমই পড়ো তাহলে আমি তাকে বলবো উপরের চারটা চ্যাপ্টার পড়ো, এক দুই তিন আর হচ্ছে তোমার রেওয়ামিল, এই চারটা চ্যাপ্টার পড়ো, আর কিছু লাগবে না। বাট অবচয়টাও খুব সহজ আসে, অবচয় থেকে আনসার করতে একদম অল্প সময় লাগে। সো এটাও তোমরা দেখতে পারো। অবচয়ের কয়ের জন্য জাস্ট অবচয়যোগ্য মূল্য কনফার্ম বা মোট ক্রয় মূল্য, এটা এরপর সরলরৈখিক পদ্ধতি বার্ষিক অবচয় অথবা তোমার এই যে প্রথম দুই বছর অবচয়, এগুলো আসে। খর মধ্যে কনফার্ম যেটা আসবে তোমাকে বলবো একটা জাবেদা দাখিলা দাও, এরপরে তোমার অবচয় থেকে তোমার খতিয়ান প্রস্তুত করো বা হিসাব প্রস্তুত করো। তো হিসাব নর্মালি তিনটা হয়, একটা হচ্ছে অবচয় হিসাব, একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব, আর একটা তোমার মেশিন হিসাব বা সংশ্লিষ্ট হিসাব যেটাকে আমরা বলে থাকি। এই তিনটা হিসাব প্রস্তুত করো এরকম, বা একটা খতিয়ান প্রস্তুত করো। এভাবে আসতে পারে যে সংশ্লিষ্ট তোমার কি মানে মেশিন সংশ্লিষ্ট খতি খতিয়ানগুলো প্রস্তুত করো, নর্মালি এই তিনটে হিসাবে হয়, কেমন? আর ক্ষয়ের মধ্যে দিবে যাবে তা দেখিলে দাও। ওকে আসো, তাহলে এটা হচ্ছে আমাদের অবস্থা। আর এরপর লাস্ট আর্থিক অবস্থার বিবরণী, যেখান থেকে আমাদেরকে দুইটা সিকিউ মাস্ট বি দেওয়া লাগবে। সো এই জায়গা কয়ের মধ্যে কনফার্ম যেটা আসবে একদম বিক্রিত পণ্যের ব্যয়টা একদম কনফার্ম আসবে, প্রারম্ভিক মজুত পণ্য প্লাস নিট ক্রয় প্লাস অন্যান্য প্রত্যক্ষ খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য, এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, কনফার্ম এটা আসবে। যদি না পারো ভালো করে শিখে নাও। এরপরে তোমার ভ্যাট চলতি হিসাব, এই ভ্যাট চলতি হিসাবটা প্রায় পরীক্ষাতে আসে, আমরা অনেকেই জানি না। এরপরে চলতি সম্পদ চলতি দায়ের পরিমাণ, এটা তো কনফার্ম প্রায় আসে। নিট ক্রয় বা নিট বিক্রয়, এই জিনিসগুলো আমরা জানি। আসো এরপর আসো, এখন যেহেতু দুইটা আসবে নর্মালি একটাতে কনফার্ম এইটা আসবে যে মোট আয় বা লাভ নির্ণয় করো, হতে থাকবে তোমার মোট লাভ বা মোট মুনাফা থাকতে পারে, অথবা থাকতে পারে পরিচালন মুনাফা নির্ণয় করো। হ্যাঁ এগুলোতে থাকতে পারে। পরিচালন মুনাফা হলে কি মোট পরিচালন মুনাফা হলে তোমার কি হবে, মোট আয় থেকে আবার পরিচালন ব্যয়টা বাদ দিলে তখন হবে পরিচালন মুনাফা, কেমন আসো। এরপর হচ্ছে তোমার গয়ের মধ্যে থাকতে পারে যে তোমার বিশদ আয় বিবরণী, মানে হচ্ছে তোমার পুরো আয় বিবরণীটা, মানে এই যে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় ইকুয়াল মোট মুনাফা, এরপরে মাইনাস পরিচালন ব্যয়, পরিচালন মুনাফা প্লাস অন্যান্য আয় মাইনাস অন্যান্য ব্যয়, নিট মুনাফা, ওইটার খুব বিশদ আয় বিবরণী, ওইটা আসলে পুরোটা আসতে পারে। হয়তোবা তোমার গয়ের মধ্যে যেহেতু প্রথম মোট আয় বলছে, এরপরে তোমাকে বিশদ আয় বিবরণী বলবে।
গরুর গোয়ের মধ্যে বিশদ আয় বিবরণী বলবে মোট আয়ের পর থেকে করবা, নর্মালি এইভাবে আসে। আর এরপরে তোমার আরেকটা যেটাতে আসবে ওইটা তোমার মালিকানা সত্ত্ব বিবরণী চাইতে পারে, আর্থিক অবস্থার বিবরণী চাইতে পারে, অথবা অনলি তোমার মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো অথবা মোট দায়ের পরিমাণ নির্ণয় করো, এরকম নর্মালি আসে। সো আর্থিক অবস্থার বিবরণী থেকে দুটো তো মাসবি দেওয়া লাগবে। আর আমি একটু তোমাদেরকে বলি, আমরা পরীক্ষার হলে যে ভুলটা করি যে আগে তো আর্থিক অবস্থার বিবরণী থেকে যেহেতু দেওয়াই লাগবে, সো আগে আমি আর্থিক অবস্থার বিবরণী থেকে আনসার করি। এখন যেই ভুলটা হয় নর্মালি আর্থিক অবস্থার বিবরণী থেকে মোটামুটি আমাদের বিশ মিনিটে আনসার হয় না, এটা একদম সত্য কথা। বিশ মিনিটে একটা সিকিউ আর্থিক অবস্থার বিবরণী আনসার করাটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। সো আমরা যখন শুরুতেই মনে করো আর্থিক অবস্থার বিবরণী ধাক্কাটা নেই, শুরুতেই যদি দুইটা আর্থিক অবস্থার বিবরণী আনসার করতে চাও, মোটামুটি এক ঘন্টা বা মাঝে মাঝে এক ঘন্টার উপর এক ঘন্টা দশ পনেরো মিনিটে চলে যায়। এরপরে আমাদের মাথার মধ্যে টেনশন থাকে, আরও আমাদের কয়টা সিকিউ আছে, পাঁচটা সিকিউ আছে, তখন সময় একটা সিকিউতে বিশ মিনিট করে থাকে না, ইভেন পনেরো মিনিট মানে পনেরো মিনিট করে থাকাটাও দায়সারা হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তখন খুব তাড়াহুড়া করতে গিয়ে একটা হিসেব বিজ্ঞান তো ভালো করে জানো, একটা এন্ট্রি ভুল করলেই মানে একদম তোমার হিসাবের এ টু জেড কিছুই মিলবে না, একদম কয়ের মধ্যে একটু ভুল করবা, ক্ষয়ে ভুল গয়ে ভুল, সব জায়গায় ভুল হয়ে যাবো। তো এই পরে জাস্ট একটা জায়গায় যদি কোনোভাবে মিস্টেক হয়ে যায়, পুরোটাই আবার পরীক্ষাটাই জঞ্জাল হয়ে যায়। সো আমি বলবো আগে আমরা আর্থিক অবস্থার বিবরণী দিব না, নর্মালি সহজ সহজ যে সিকিউগুলো আছে যত কম সময় আনসার করা যায় ওইগুলো আগে আনসার করে ফেলবো। এরপরে যে টাইমটা থাকে ওইটা তুমি আর্থিক অবস্থার বিবরণীতে আনসার করবা। কোনো কোনো স্টুডেন্ট যদি বলে যে ভাই লাস্ট টাইমে আমি ঠিকভাবে টাইম পাবো না, তুমি যা লিখে আসবা পুরোপুরি আনসার না করতেও ঘর করে এলে তো পারে হিসেব বিজ্ঞানের নাম্বার দেয়, টেনশন কিসের, জাস্ট ঘরটা করে এসে তো হিসেব বিজ্ঞানের নাম্বার দেবে। সো যতটুকু দেবে ততটুকু করে নাম্বার দেবে। আনসার যদি তোমার ভুলও হয় তোমাকে স্যারে সাইন না দিলেও দুই হলে অ্যাটলিস্ট দিবে। যদি আনসার ভুলও হয়, মনে করো আনসার ভুল হয়েছে, ঘর করছো ভিতরে লেখছো না, এগুলোর জন্য কমপক্ষে দুই হলেও দিব। সো এই ভুলটা করিও না যে প্রথমে আর্থিক অবস্থার বিবরণী দিয়া মোটামুটি এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো বিশ মিনিট খাই ফেলিও না, তখন বাকি সিকিউগুলো সবগুলো জলাঞ্জলি হয়ে যাবে। কেমন? আশা করি বুঝতে পারছো। আজকে থেকে ইনশাল্লাহ আমাদের ওয়ান শট শুরু হবে, এগুলো রেকর্ডেড পেয়ে যাবা। গুড বাই, টাটা। ভাইয়া জাস্ট আবারও বলছি, লাস্ট টাইম সব চ্যাপ্টার পড়ার দরকার না, হ্যাঁ এমসিকিউর জন্য সব চ্যাপ্টার পড়বা, আর এমসিকিউর জন্য ভাইয়া যা দিব এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবা, ওই জিনিসগুলো পড়ে আর কিছু পড়ার দরকার নাই, আমাদের ওয়ান শট আসবে। আর সিকিউর জন্য জাস্ট ওই যে দুই নম্বর হিসেবের বৈষম্য কমপক্ষে তিনটে আসবে প্রথম চ্যাপ্টার থেকে, কমপক্ষে একটা আসবে। ব্যাংক সমন্বয় বিবরণী পারলে একদম দুধভাত পান্তা ভাত, এটাতে কমপক্ষে একটা আসবে। রেওয়ামিল থেকে কমপক্ষে দুইটা আসবে, একটা আসবে একদম ইজি, আর একটা আসবে একটু ওই যে ভুল সংশোধনীগুলো। কার্যপত্র স্কিপ, আর তোমার অবচয়টা পারলে তো তোমার অবচয় থেকে একটা বা দুইটা আসে, একটা আসলে একটা মানে প্রথমটা সরল লৌকিক আর পরেরটা ক্রমহ্রাসমান বা ক্রমহ্রাসমান নর্মালি আসে। সরল লৌকিকটা একদম ইজি, ক্রমহ্রাসমান আসলে একটু কঠিন হতে পারে। সো জাস্ট প্রথম চারটা চ্যাপ্টার যেটা দেখাচ্ছি ওগুলো পড়লে না পার লাগবে না। গুড বাই, টাটা, আল্লাহ হাফিজ।